আমার প্রশ্ন হচ্ছে যে এই পরিযায়ী শ্রমিক এ বাংলায় কতজন আছে, বাংলার পশ্চিমবঙ্গ সরকারের কথা বলতে হবে। এই পরিযায়ী শ্রমিকের দৌলতে পশ্চিমবঙ্গ সরকার বছরে কত টাকা রোজগার করে তার ব্যাখ্যা দিতে হবে। কেন কথাটা বলছি? আজকে বাংলার যে অর্থনীতি, সেই অর্থনীতির একটা বিরাট অংশ শুধুমাত্র পরিযায়ী শ্রমিকদের দৌলতে অর্জন করে থাকে পশ্চিমবঙ্গ সরকার। বাইরের রাজ্যে তারা রোজগার করে, বাইরের দেশে তারা রোজগার করে, সেই টাকা তারা সংসার খরচের জন্য পাঠায়, টাকা প্রেরণ করে, যাকে বলা হয় রেমিট্যান্সেস। সেখান থেকে রাজ্য সরকারের রোজগার হয়, সেই টাকার আদান প্রদান চলে রাজ্যে রাজ্যে, সেখান থেকে বাজার চলে, সেখানে কেনাকাটা বাড়ে, সেখানে বাণিজ্য চলে। এই বিপুল পরিমাণ টাকা বাইরে থেকে আসছে বলে রাজ্য সরকারের কত টাকা লাভ হচ্ছে আমরা কেউ জানি না। আজকে অবাক হয়ে যাবেন, কেরলে এত শ্রমিক বাইরে থাকে বিদেশে, তাদের পাঠানো টাকায় কেরল রাজ্যের যত রোজগার তার 70% পুষিয়ে যায় বাইরের দেশে পাঠানো সেই কেরলের শ্রমিকদের অর্থ দিয়ে। সেরকম পশ্চিমবঙ্গেও আমাদের যত রোজগার পশ্চিমবঙ্গ সরকারের, এই যে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, যুবশ্রী, তার কত টাকা এই পরিযায়ী শ্রমিকদের অর্থ প্রেরণের মধ্যে দিয়ে পাওয়া যায় তার খবর আমরা জানি না। কারণ কি জানেন? আমি তার জন্য বহুদিন ধরে দাবি করছি, পশ্চিমবঙ্গ সরকার একটা পরিযায়ী শ্রমিকদের জন্য একটা আলাদা মন্ত্রক খুলুক, পরিযায়ী মন্ত্রী হোক, সেই মন্ত্রকের নাম হোক মিনিস্ট্রি অফ মাইগ্রেটরি লেবার্স। কারণ এত লক্ষ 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 পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্যে আছে, বাইরের দেশে আছে, তাদের কোনো ঠিক ঠিকানা আমরা জানি না। তারা জেল খাটছে, তারা অত্যাচারিত হচ্ছে, তাদেরকে ধাক্কা দিয়ে বার করে দেওয়া হচ্ছে। আমি গতকালও রাষ্ট্রপতিকে চিঠি করেছি যে এই সমস্ত পরিযায়ী শ্রমিকদের বিষয়ে ভাবনা চিন্তা করা উচিত। কিন্তু এই পরিযায়ী শ্রমিক নিয়ে বাংলায় ভোটের রাজনীতি শুরু হয়ে গেল। এতদিন দিদির মনে থাকলো না পরিযায়ী শ্রমিকের কথা। এই কোভিডের সময় জানেন, করোনা এক্সপ্রেস বলে এ বাংলায় ট্রেন ঢুকতে দেওয়া হয়নি, সেই ট্রেনে কিন্তু পরিযায়ী শ্রমিকরা আসছিল। তুমি মা মাটি মানুষের সরকার বলে দাবি করো, আর বাংলার পরিযায়ী শ্রমিকরা বাইরে থেকে যখন আসছে ট্রেনে করে, সেই ট্রেন জোগাড় করতে আমি নিজে রেলমন্ত্রীর কাছে বলেছিলাম, আমি রেল দপ্তরের সামনে অবস্থান করবো, ট্রেন দাও। 50টা প্রথমে ট্রেন দেওয়া হয়েছিল এবং কেরল থেকে প্রথম যে ট্রেনটা বাংলায় নিয়ে আসার কথা ছিল, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার বিরোধিতা করলো। কি বলল? করোনা এক্সপ্রেস আমি ঢুকতে দেবো না, পরিযায়ী শ্রমিকদের করোনা হয়েছে এই অপবাদে আপনি তাদেরকে বাংলায় ঢুকতে দিলেন না। সেই বাংলার মুখ্যমন্ত্রী আজ পরিযায়ী শ্রমিকদের জন্যে আপনার কুমিরের অশ্রু বার হচ্ছে, তাই তো? কারণ ভোট এসছে, মোদিজি আসবে ভোট করতে, বলবে বাংলাদেশি কোথায় ধরো আর মারো। আর দিদি বলবে আমি কেন আছি, আমি কি করতে আছি, যত বাঙালি সব তোমরা আমার কাছে এসো, আমার জন্য ভোট করো। এই তো গল্প।
মোদি আর দিদির মধ্যে আবার সেই ভোটের অঙ্ক শুরু হয়ে গেল এই পরিযায়ী শ্রমিকের সামনে রেখে। কিন্তু পরিযায়ী শ্রমিকরা কারা সরকারের কাছে কোনো তথ্য নেই, পরিসংখ্যান নেই। তারা কোথায় সরকার জানে না, তারা কিভাবে আছে সরকার জানে না, তাদের জন্য কোনো সুরক্ষার ব্যবস্থা সরকার করে না। আপনি কেন উড়িষ্যার মুখ্যমন্ত্রীর কথা বলছেন না? সেও মুখ্যমন্ত্রী, আপনিও মুখ্যমন্ত্রী। আপনি কেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর সাথে কথা বলছেন না? সেও মুখ্যমন্ত্রী, আপনিও মুখ্যমন্ত্রী। আপনি তো প্রধানমন্ত্রীর সাথে দেখা করেন, আপনি তো অমিত শাহের সঙ্গে দেখা করেন, তাহলে তাদের সঙ্গে যদি দেখা করতে পারেন, তাহলে আপনি উড়িষ্যার মুখ্যমন্ত্রী, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী বা ভারতবর্ষের যে যে রাজ্যে পরিযায়ী শ্রমিকদের বিপদ হচ্ছে সেখানকার মুখ্যমন্ত্রীর সঙ্গে কেন সরাসরি কথা বলছেন না? প্রশ্ন আমার। এ কাজ আমি করেছিলাম উত্তরপ্রদেশ যখন যোগী সরকার, আমি যোগীজির সঙ্গে দেখা করে দাবি করেছিলাম উত্তরপ্রদেশ যখন বাঙালিদের অত্যাচার না হয়, তখন এই তৃণমূল এই পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদে প্রচার করলো অধীর চৌধুরী বিজেপির সঙ্গে হাত মিলিয়ে নিয়েছে, যোগীর সঙ্গে মুলাকাত করেছে। সেদিন আমি পরিযায়ী শ্রমিকদের রক্ষার জন্য গেছিলাম। আপনি রাজনীতি করেছেন, আমরা রাজনীতি করছি না, দাবি করছি পরিযায়ী শ্রমিকদের পাশে থাকার জন্য পশ্চিমবঙ্গ সরকার আজ পর্যন্ত কী কী করেছে। আমি নিজে নাগাল্যান্ড থেকে 24 জন পরিযায়ী শ্রমিক যারা মারা গেছিল তাদের ডেড বডি আনিয়ে মালদা পৌঁছে দিয়েছি, তাদের পরিবারকে 10 লক্ষ টাকা করে ক্ষতিপূরণের ব্যবস্থা করে দিয়েছি। খোঁজ নিয়ে দেখুন আপনারা, পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিকদের জন্য ভোট হয়। পরিযায়ী শ্রমিকদের সময় ঈদে বকরিদে সেই পরিযায়ী শ্রমিকদের জন্য আলাদা ট্রেন ব্যবস্থা হয় না, আমাদেরকে বলতে হয়। আপনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী, ট্রেন ভাড়া করলে কি হয়? আপনার তো অর্থ আছে, ট্রেন ভাড়া করে নেবেন রমজানের মাসে, বকরিদের মাসে, যাতে তারা নিজের নিজের জেলায় আসতে পারে। করেন না তো। এখন আপনার চোখ দিয়ে কুমিরের অশ্রু ঝরছে, কুমিরের কান্না হচ্ছে পরিযায়ীদের জন্য, তাই তো? ভোট বড় বালাই দিদি, দিদি আর মোদির কাছে ভোট বড় বালাই।